সকলকেই সংগ্রামী অভিনন্দন জানিয়ে CAREER ADVISOR YouTube চ্যানেলে আবারও আপনাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন বা এখনো পর্যন্ত যারা করেননি তাদেরকে বলবো, শুধু আপার প্রাইমারি নয়, বিভিন্ন রকম আপনার সার্ভিস রিলেটেড সমস্যা থেকে শুরু করে এডুকেশন ডিপার্টমেন্টের বা অন্যান্য ডিপার্টমেন্টে নিয়োগ সংক্রান্ত এবং নিয়োগের বাইরে বা এই নিয়োগ রিলেটেড যা কিছু ইনফরমেশন আছে আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সঠিক সময়ে পেয়ে যাবেন। আপনারা জানেন যে আপার প্রাইমারি ইতিমধ্যেই নোটিফিকেশন হয়েছে, নোটিশ হয়ে গেছে, কাউন্সিলিং নোটিশ। সেই কাউন্সিলিং রিলেটেড সমস্ত ইনফরমেশন এবং joining related information, second phase counselling কবে হবে, সেকেন্ড কাউন্সিলিং কবে হবে এবং তাদের জয়নিং কিভাবে হবে না হবে ইত্যাদি ইত্যাদি বিষয়, এবং ভ্যাকেন্সি রিলেটেড যে সমস্যা ছিল সেই ভ্যাকেন্সি রিলেটেড সমস্যাগুলো বর্তমান পজিশনে কি অবস্থায় এবং কারা কেমনভাবে এই স্কুলগুলো চুজ করতে পারবেন ইত্যাদি ইত্যাদি বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে একটা কংক্রিট তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট রিলেটেড অনেক প্রশ্ন আমাদের কাছে আসছে, সেই সুপ্রিম কোর্ট রিলেটেড ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি যে দীর্ঘ লড়াই সংগ্রাম করে কোর্ট অর্ডারের ফলে স্কুল সার্ভিস কমিশন আন্দোলনের ফলশ্রুতিতে প্যানেল প্রকাশ করেছেন এবং ইতিমধ্যেই আপনারা জানেন কাউন্সিলিং নোটিশ পেয়ে গেছেন। মাঝে আপনাদেরকে আমি একটু সময় আসতে পারিনি, যার জন্য দুঃখিত, কারণ জেলার বাইরে মানে কলকাতার বাইরে মালদা, মুর্শিদাবাদ এবং সর্বোপরি মেদিনীপুর অনেক অংশ যারা এখনো পর্যন্ত বন্যা কবলিত, সেই উদ্দেশ্যে মালদা মুর্শিদাবাদের একটা ছোট্ট সফর ছিল, যেটা সেরেই ব্যাক করেছি কলকাতায় রাত্রে। আজ আপনাদের সম্মুখে বেশ কিছু ইনফরমেশন সকাল থেকে বিভিন্ন দপ্তরের সঙ্গে কথা বলে আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছি। প্রথমত কাউন্সিলিং প্রক্রিয়া যদি আমি বলি, ফার্স্ট ফেজ কাউন্সিলিং মানে ফার্স্ট কাউন্সিলিং এর ফার্স্ট ফেজ নোটিশটা এখনো পর্যন্ত হয়েছে, যেখানে আপনারা দেখেছেন যে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন যে মিডিয়াম থাকে সেই মিডিয়ামের বেঙ্গলি মিডিয়ামের বাইরে অন্যান্য সমস্ত সাবজেক্টের আদার্স মিডিয়াম, যদিও তার চাকরি প্রার্থীদের সংখ্যা খুব কম, সেই মর্মে কিন্তু স্কুল সার্ভিস কমিশন তাদেরকে দিয়েই সেই প্রসেসটাকে স্টার্ট করেছে। আপনারা জানেন তিন তারিখ চার তারিখ যার কাউন্সিলিংয়ের ডেট আছে এবং পরবর্তী এই ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ের দ্বিতীয় দফার কাউন্সিলিংটা রয়েছে চব্বিশ, পঁচিশ, আঠাশ, উনত্রিশ। তো এই ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ের খুব সম্ভবত আজকে বিকালের মধ্যে সমস্ত নোটিশ, স্কুল লিস্ট, সমস্ত কিছু এবং ইন্টিমেশন লেটার ডাউনলোডের লিঙ্ক আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। আজকে ইভিনিংয়ের মধ্যে বা আজকে রাতের মধ্যে আপনারা ফার্স্ট কাউন্সিলিংয়ের ফার্স্ট ফেজের যাদের তিন তারিখ, চার তারিখ এবং চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ যাদের কাউন্সিলিং রয়েছে তাদের ইন্টিমেশন লেটার এবং স্কুল লিস্ট মূলত আজকে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। আপনারা নির্দিষ্ট সময়ে পেয়ে যাবেন, দেখে নেবেন কার কবে এক্স্যাক্ট কোন টাইমে যেতে হবে ইত্যাদি ইত্যাদি, আপনার ইন্টিমেশন লেটারে সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকবে। এই গেল প্রথম কাউন্সিলিংয়ের প্রথম যে ফেজটা স্টার্ট হয়েছে তার বিস্তারিত। সেকেন্ড, এই যে ফার্স্ট ফেজ কাউন্সিলিংটা শুরু হচ্ছে, অর্থাৎ তিন তারিখ চার তারিখ যাদের কাউন্সিলিং শুরু হচ্ছে তাদের এই রিকমেন্ডেশন কপিগুলোকে ফরওয়ার্ড করা হবে মূলত অফিস ছুটি হওয়ার আগে, অর্থাৎ পুজোর জন্য যে অফিস ছুটি হয়ে যাচ্ছে ঠিক তার আগে আগেই স্কুল অথরিটিকে এবং ডিআইকে তাদের যে রিকমেন্ডেশন লেটারটা আছে সেই রিকমেন্ডেশন লেটারের কপি ফরওয়ার্ড করা হবে মূলত এই ভ্যাকেশনের আগে। তাহলে যারা তিন তারিখ চার তারিখ কাউন্সিলিংয়ে যাচ্ছেন তাদের রিকমেন্ডেশন যেমন হাতে ওনারা পেয়ে যাচ্ছেন বা ওনারা রিকমেন্ডেশন লেটারটা পেয়ে যাচ্ছেন, অনুরূপভাবে কিন্তু স্কুলও ঠিক ভ্যাকেশনের মধ্যে স্কুলের কাছে এবং ডিআইয়ের কাছে পৌঁছে যাচ্ছেন। তাহলে তাদের বরাবর এবং আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে একদিকে যেমন কাউন্সিলিং চলবে, অনুরূপভাবে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়া অর্থাৎ জয়নিং প্রক্রিয়াটাকেও কন্টিনিউ রাখতে হবে। এই দাবি আমরা বিভিন্ন মাধ্যমে তুলেছিলাম এবং একাধিকবার আধিকারিকদের সঙ্গে কথা বলেও তাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে এটা আমাদের মূলত দাবি, এইটা আপনাকে পূরণ করতে হবে বা আপনাদেরকে পূরণ করতে হবে। তো সেই মর্মেই এই ভ্যাকেশনের আগে আগে যদি চলে যায় তাহলে আশা করি ভ্যাকেশনের পর যখন চব্বিশ পঁচিশ বা তার মাঝে যখন স্কুল খুলবে তখন আশা করি এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া, ম্যানেজিং কমিটি, এবং একটা নোটিশ আপনারা দেখেছেন যে ম্যানেজিং কমিটির প্রধান এখন এইচ এম, অর্থাৎ এটা খুব ভালো দিক যে আগে ম্যানেজিং কমিটির চেয়ারম্যান বা ম্যানেজিং কমিটির যিনি দায়িত্বে থাকতেন তিনি সেক্রেটারি, অর্থাৎ সেক্রেটারি সচরাচর যেটা হয় লোকাল এবং স্থানীয় বা পার্টি রিলেটেড যাদের একটা স্ট্রং বেস থাকে, সেই জায়গা থেকে অনেক রকম অনেক সমস্যা এসে যায় অনেক ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে। কিন্তু আমরা বলেছিলাম যে যত রকমভাবে এই চাকরি প্রার্থীদের সমস্যাগুলোকে এড়ানো যায় সমস্ত রকম প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে করা হয়েছে এবং সেই মর্মেই কিন্তু আপনারা নোটিশটা পেয়েছেন যে এখন এইচ এম মূল দায়িত্বটা পালন করবেন, অর্থাৎ এইচ এম এর হাতেই সমস্ত ক্ষমতাটাকে বলা যায় অর্পণ করা হয়েছে এই নোটিশের মাধ্যমে। অর্থাৎ যে সমস্যাটা ম্যানেজিং কমিটি ভবিষ্যৎ তৈরি করতে পারে বলে ধারণা ছিল সেটা থেকেও অনেকটা আমরা পরিত্রাণ পেয়েছি বলে আমি মনে করছি। তো সেই জায়গায় যখনই আপনি কাউন্সিলিং ইন্টিমেশন পেয়ে যাবেন, আপনি সঙ্গে সঙ্গে স্কুল অথরিটির সঙ্গে যোগাযোগ করে আপনি জানিয়ে রাখবেন যে আপনি আপনার স্কুলে এই স্কুলে পেয়েছেন। অতএব আপনার কাছে যখন পরবর্তীতে এই ইন্টিমেশন লেটার পৌঁছাবে, আপনি যেন পরবর্তী প্রক্রিয়াটা যত দ্রুত সম্ভব সেরে আপনার যে রেজুলেশন করতে হয় বা যা যা করতে হয় সেই প্রক্রিয়াটা সেরে আমাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি জয়নিং লেটারটা আমাকে সেন্ড করুন। এই দাবিটা আপনি এইচ এম এর সঙ্গে যতটা সফটভাবে করা যায়, যতটা নম্রভাবে করা যায় আপনি করবেন। এই একটা পর্ব। সেকেন্ড ফেজ মূলত কাউন্সিলিং শুরু হবে নভেম্বর মাসের ফার্স্ট উইক থেকে। আবারও বলছি যে ফার্স্ট কাউন্সিলিং এর ফার্স্ট ফেজ হলো এই ছটা ওয়ার্কিং ডেজ, অর্থাৎ তিন চার চব্বিশ পঁচিশ আঠাশ উনত্রিশ। বাংলা মিডিয়ামের মূলত এখনো পর্যন্ত আমরা দেখেছি অ্যারাবিক সাবজেক্ট ছাড়া আদার সাবজেক্ট কিন্তু বাংলা মিডিয়াম সেইভাবে শুরু হয়নি। তাই বাংলা মিডিয়ামের কাউন্সিলিং অ্যাকচুয়াল যদি আমরা বলতে যাই তাহলে সেকেন্ড ফেজ থেকে শুরু হচ্ছে। তাহলে সেই ফার্স্ট কাউন্সিলিং এর সেকেন্ড ফেজটা শুরু হচ্ছে নভেম্বর মাসের ফার্স্ট উইক, অর্থাৎ সেটা পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, এখনো পর্যন্ত যতটুকু জানি চার তারিখ বা পাঁচ তারিখ থেকে অফিসিয়াল নোটিশ আসবে যে সেকেন্ড ফেজ কাউন্সিলিং বাংলা মিডিয়ামে শুরু হবে। তাহলে যাদের তিন তারিখ চার তারিখ কাউন্সিলিং হয়ে গেল তাদের রিকমেন্ডেশন লেটারগুলো ফরওয়ার্ড করা হলো মূলত ভ্যাকেশনের আগে। আবার চব্বিশ পঁচিশ আঠাশ উনত্রিশ যাদের কাউন্সিলিং হচ্ছে তাদের মূলত লাস্ট ডে উনত্রিশ হচ্ছে, উনত্রিশ তারিখ বা তারপরে, অর্থাৎ আবার একটা যে শর্ট ভ্যাকেশন আসছে সেই শর্ট ভ্যাকেশনের আগে আগে আবার তাদের রিকমেন্ডেশন লেটারগুলো স্কুলকে ফরওয়ার্ড করা হবে এবং যে প্রসেসে আমি আপনাকে একটু আগে বললাম সেই প্রসেসে তাদেরও প্রক্রিয়াগুলোকে স্কুল সার্ভিস কমিশনের নির্দেশে ডিওয়াই এবং এসআইকে মানে এইচএমকে করার জন্য আপনারা যতটা পারবেন সফটলি যোগাযোগ করে নেবেন।
ফার্স্ট কাউন্সিলিংয়ের সেকেন্ড ফেজ যেটা শুরু হচ্ছে সেটা হলো বাংলা মিডিয়ামের, অর্থাৎ আদার সাবজেক্ট যে সমস্ত বাংলা মিডিয়াম রয়েছে সেই বাংলা মিডিয়ামের। এবং আমরা আশা করছি স্কুল সার্ভিস কমিশন সূত্রে যতটুকু খবর, তাতে সেই সময় এর আগে যেমন ফার্স্ট হাফ সেকেন্ড হাফ মিলিয়ে টোটাল সাড়ে তিনশো সাড়ে তিনশো সাতশো কাউন্সিলিং করানো হয়েছে, পরবর্তী যে ফার্স্ট কাউন্সিলিং এর সেকেন্ড ফেজ শুরু হচ্ছে নভেম্বর মাসের চার তারিখ বা পাঁচ তারিখ থেকে, মূলত সেই সময় কাউন্সিলিং হবে ফার্স্ট ফেজ মানে দুটো হাফে। এই দুটো হাফে মূলত দুশো বা আড়াইশো ক্যান্ডিডেট এক একটা হাফে থাকবে। অর্থাৎ যদি দুশো করে নেওয়া হয় তাহলে দুশো দুশো চারশো, আর যদি আড়াইশো করে নেওয়া হয় তাহলে দুটো হাফে আড়াইশো আড়াইশো পাঁচশো। আশা করছি ফার্স্ট কাউন্সিলিংয়ের সেকেন্ড ফেজ যেটা আসবে বাংলা মিডিয়াম, তখন মূলত কাউন্সিলিং প্রক্রিয়াগুলো আরও একটু দ্রুত হবে। এবং তাদের জয়েনিং লেটারগুলো কিভাবে হবে, একই প্রসেসে যখন যেমন যেমন কাউন্সিলিং প্রক্রিয়াগুলো শেষ হবে তেমনভাবেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার জন্যে কিন্তু অফিসিয়ালি কাগজপত্র অর্থাৎ আপনার রিকমেন্ডেশন ডিওয়াই এবং স্কুলকে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে এইভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়া মূলত ফার্স্ট ফেজ কাউন্সিলিং প্রক্রিয়া চলতে থাকবে। এবং ফার্স্ট ফেজ কাউন্সিলিং মানে ফার্স্ট কাউন্সিলিংয়ের সেকেন্ড ফেজ অর্থাৎ যেটা নভেম্বর থেকে শুরু হবে, নভেম্বরের চার তারিখ বা পাঁচ তারিখ থেকে শুরু হবে, মূলত সেই কাউন্সিলিংয়ের নোটিশ এবং স্কুল লিস্ট খুব সম্ভবত চব্বিশ তারিখের আগে, অর্থাৎ এই চার তারিখ পাঁচ তারিখ নয়, ঠিক তারপর যখন চব্বিশ তারিখ পঁচিশ তারিখ আঠাশ উনত্রিশ তারিখ কাউন্সিলিং প্রক্রিয়া চলবে তার ঠিক আগে দু একদিন আগে বা সেই সময় মূলত সেকেন্ড মানে সেকেন্ড ফেজের নোটিশটা করা হবে এবং তাদের ইন্টিমেশন লেটার ইস্যু করা হবে এবং স্কুল লিস্ট সমস্ত কিছু ডিটেলস সেই সময় আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই গেল প্রথম কাউন্সিলিং এবং জয়নিং রিলেটেড বিষয়। পরবর্তীতে সেকেন্ড কাউন্সিলিং শুরু হওয়ার কথা মূলত তার ঠিক দুই বা তিন সপ্তাহ পর। এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের বক্তব্য যে আমাদের এই পরবর্তী প্রক্রিয়াটা শুরু করতে আমাদের কয়েকদিন সময় লাগবে, সেটা তিন সপ্তাহ চার সপ্তাহ মতো সময় লাগবে, তবে আমরা চেষ্টা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল যেন সেটাও স্টার্ট করা যায়। আমাদের দাবি ছিল, আমি ব্যক্তিগতভাবে জানিয়েছি যতটা সম্ভব আমার তরফ থেকে, যে যেমন যেমন ফার্স্ট কাউন্সিলিং আমরা এর আগে লক্ষ্য করে দেখেছি না, মানে এর আগের কাউন্সিলিং এর সময় যে একটা কাউন্সিলিং প্রক্রিয়া চলার পর তার যে ইনফ্রাস্ট্রাকচারটা সেইখানে রেডি থাকে, সেই রেডি ইনফ্রাস্ট্রাকচারের উপর আপনি পরবর্তী কাউন্সিলিংটা যদি শুরু করেন তাহলে সাধারণ ক্যান্ডিডেটরা খুব দ্রুত স্কুল যেতে পারবে এবং যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছে তারা মূলত খুব তাড়াতাড়ি স্কুল যাওয়ার স্বপ্নটা তাদের পূরণ হবে। তো সেই জায়গা থেকেই উনি আশ্বস্ত করেছেন, আমি চেষ্টা করব আমাদের যতটা মানে অফিসিয়াল গণ্ডির মধ্যে থেকে করা যায়। তবে আমরা সমস্ত বিষয়ের উপর নজর রাখছি এবং চেষ্টা করছি কমিউনিকেট করার, যত রকমভাবে কমিউনিকেট করা যায় এই সমস্ত প্রক্রিয়াগুলোয় কেন বিলম্বিত না হয়। এবার আরও একটা বিষয় সম্বন্ধে আপনাদেরকে আরেকবার সচেতন করি যে যারা কাউন্সিলিং করে নিচ্ছেন এবং স্কুলটা পেয়ে গেলেন, আপনি সঙ্গে সঙ্গে আপনি চাইবেন যদি তিন তারিখে কাউন্সিলিং হয়, আপনার স্কুল যদি খোলা থাকে আপনি চার তারিখে স্কুল চলে যান। আপনি চার তারিখে স্কুল গিয়ে স্কুল এইচ এম এর সঙ্গে কথা বলুন যে আমাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার এই জটিলতা অনেক রকম ছিল, দীর্ঘদিন অপেক্ষা করেছেন, সে সম্বন্ধে আপনারা সকলেই অবগত। সেই জায়গা থেকে স্কুল সার্ভিস কমিশন যখন রিকমেন্ডেশন লেটার আপনাকে ফরওয়ার্ড করা হবে, তারপর যেন স্কুল কোনো রকমভাবে বিলম্বিত না করে, অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের ক্রাইটেরিয়া যেটা, তাদের ফর্মালিটি যেটা মেনটেন করতে হয়, অফিসিয়াল ফর্মালিটি, সেই অফিসিয়াল ফর্মালিটিস যেন মেনটেন করে এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করার ব্যবস্থা করে। যেহেতু এই দায়িত্বটা এইচ এম এর, তাই এইচ এম এর সঙ্গে যতটা সফটলি হয় আপনি কথা বলুন, বলার পর ডেলি কমিউনিকেট করুন ওনার সঙ্গে যে যখন রিকমেন্ডেশন স্কুলের হাতে পৌঁছে যাবে তারপর যেন তারা এই বিষয়ে আর বিলম্বিত না করে। এই বিষয়টা আপনাকে নক করার ছিল। দ্বিতীয়ত, এর আগের স্কুল লিস্টে দেখেছি আমরা প্রচুর ভ্যাকেন্সি রিলেটেড সমস্যা রয়েছে। লাস্ট অফ অল আমাদের কাছে যা খবর স্কুল সার্ভিস কমিশন সূত্রে এবং এডুকেশন ডিপার্টমেন্ট সূত্রে, তাতে সেই সমস্ত ভ্যাকেন্সি রিলেটেড সমস্যাগুলোকে সমাধান করে নেওয়া হয়েছে। অ্যাড্রেস ভুল বা যদি রকম কোনো কারণবশত আপনার ভ্যাকেন্সি রিলেটেড সমস্যা বলতে কাস্ট ক্যাটাগরি রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্ত বিষয়কে ওনারা কারেকশন করে নিয়েছেন। সেই কারেক্টেড লিস্ট মূলত এবার অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে। তা সত্ত্বেও স্কুল লিস্ট পাওয়ার পর আপনি যদি প্রথম দিকে র্যাঙ্ক করে আছেন, আপনি অনুমান করতে পারছেন বা বুঝতে পারছেন যে আমি এই স্কুলটা পাবো, সুতরাং আপনাকে আমি বলবো যে আপনি সেই স্কুলটা নেওয়ার আগেই আরও একবার এইচ এম এর সঙ্গে কথা বলে নিন যে কারেক্টেড অফিসিয়াল ওয়েবসাইটে যে লিস্ট স্কুল সার্ভিস কমিশন দিয়েছে তাতে আপনার স্কুলে ফাঁকা আছে এই ক্যাটাগরি, এই মিডিয়াম, এই সাবজেক্ট, আমি আপনার সঙ্গে আরও একবার কনফার্মেশন কল করছি বা কনফার্মেশন নিচ্ছি যে আমি আপনার স্কুলে আসতে চাইছি বা আমি নিচ্ছি, সুতরাং আপনি এটা একটু আমাকে কনফার্ম করুন। এটা আপনার নিজস্ব ডিউটি, সুতরাং আপনি এই ডিউটিটা পালন করুন, এটাই হলো কাম্য। আর চাইছি বা এখনো পর্যন্ত যতটুকু জেনেছি তাতে স্কুল রিলেটেড বা ভ্যাকেন্সি রিলেটেড যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো অনেকাংশেই মিটে গেছে। এবার আসি সুপ্রিম কোর্টে মামলা রিলেটেড বিষয় নিয়ে। এখনো বলছি, আগেও বলেছি এবং বারংবার আপনাদেরকে বলেছি, হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ বা যে কোনো বেঞ্চই আমি বলি না কেন, হাইকোর্টে বা লোয়ার কোর্টে সবসময় আপনি মামলা করলে সেই সমস্ত মামলার পিটিশন রিলেটেড সমস্ত অফিসিয়াল ক্রাইটেরিয়া পূরণ করা হয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি বিষয় সম্বন্ধে খুব বেশি সচেতনতা না নিয়েই লোয়ার কোর্টগুলো মূলত হিয়ারিং শুরু করে দেয়। কিন্তু সুপ্রিম কোর্টের ক্ষেত্রে এটা কিন্তু এক্সেপশনাল বলতে পারেন, কারণ সুপ্রিম কোর্ট আপনার লোয়ার কোর্টের যত রকম official formality, court related formality, সেই সমস্ত ফর্মালিটিস যদি আপনি মেনটেন না করেন তাহলে সেই মামলা মূলত মেনটেনেবলই নয়, প্রথমেই মামলা ডিসপোজ অফ, যেমন এর আগে আপনি দেখেছেন। তো অনুরূপভাবে সুপ্রিম কোর্টের কোনো মামলা নিয়ে আমরা মূলত এই মুহূর্তে ন্যূনতম আমি অন্তত বিচলিত নই। কেন আপনারা জানেন, এবং সুপ্রিম কোর্ট এটা মনে করে যে কোনো বিলো কাট অফ ক্যান্ডিডেট, কোনো বিলো কাট অফ ক্যান্ডিডেট কোনো মামলার সাবজেক্ট ম্যাটারে এসে সাকসেসফুল ক্যান্ডিডেটকে চ্যালেঞ্জ করতে পারে না, এটা মেনটেনেবল নয় কোর্ট। অর্থাৎ কোনো যদি সাকসেসফুল ক্যান্ডিডেট তাকে বঞ্চিত কোনো রকমভাবে স্কুল সার্ভিস কমিশন করেছে কোনো একটা অ্যাঙ্গেল থেকে, তাহলে তার কোর্টে কথাটা ভ্যালিড। কিন্তু একজন টেটে একানব্বই পেয়েছে, তার টেট ওয়েটেজ বেড়ে গেছিল দশ, আমি আগের লিস্টে উনিশ সালে তিন নম্বরে র্যাঙ্ক ছিলাম, আমাকে তিন নম্বর দিতে হবে। সুপ্রিম কোর্টটাকে আমি যতটুকু জানি তত ওটা মামা বাড়ি নয়। সুতরাং এই মামলাগুলো যদি উঠে ওই ফার্স্ট হিয়ারিংয়ে ডিসপোজ অফ হয়ে যাবে। আবারও বলছি, এগুলো ফার্স্ট হিয়ারিংয়ে ডিসপোজ অফ হয়ে যাবে মামলা। অতএব এই মামলাগুলো করার উদ্দেশ্য কোথাও একটা ভিন্ন।
এটা নিয়ে ন্যূনতম বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আবারও বলছি, যদি কোনো সাকসেসফুল ক্যান্ডিডেট বঞ্চিত হয় তার কথাটা কোর্ট শুনবে। এবং আপনাকে আরো একটা কথা বলি, যে বিষয়টা নিয়ে আপনারা বিচলিত হচ্ছেন বা ভাবছেন কোনো রকমভাবে কোনো স্টে পড়বে কিনা, সুপ্রিম কোর্টে মেজর কোনো ইস্যু না থাকলে আমি যতটুকু আইনজীবীদের সঙ্গে কথা বলে জেনেছি তাতে কোনো রকম কোনো স্টে পড়ার সম্ভাবনা নেই। সুতরাং নিশ্চিন্তে থাকুন। আর দয়া করে কোনো সাকসেসফুল ক্যান্ডিডেট হয়েও আপনি কোনো আনসাকসেসফুল ক্যান্ডিডেটের বিজনেসকে প্রমোট করবেন না। আমি কি বলছি আশা করি বুঝে গেছে। স্পেসিফিক কাউকে নিয়ে কথা বলা মানে তাকে আপনি প্রমোট করছেন, এটা করবেন না। যে যা করছে করতে দিন, আলটিমেট বিচারপতি আছেন। সুতরাং এ বিষয় নিয়ে ন্যূনতম সাকসেসফুল ক্যান্ডিডেটদের বিচলিত হওয়ার কোনো দরকার নেই। ফোকাস করুন কাউন্সিলিংয়ে, ফোকাস করুন আপনার স্কুল লিস্ট বিষয়ে, ফোকাস করুন আপনার স্কুলে, ফোকাস করুন সেকেন্ড কাউন্সিলিংয়ে, ফোকাস করুন কিভাবে জয়েনিং পাবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল এবং নভেম্বরের স্কুল যেতে পারবেন, ডিসেম্বরে স্কুল যেতে পারবেন, একটা ইনক্রিমেন্ট পাবেন। ইনক্রিমেন্টের চাইতে বড় কথা মানসিক শান্তি পাবেন। সেই জায়গাটার উপর ফোকাস করে এগিয়ে চলুন, এতটুকুই কাম্য। আজকে এখান পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিওতে, আজকে হয়তো সময় হবে না, আগামীকাল আমি আপনাদের সম্মুখে একটা বিষয় ক্লিয়ার করতে আর একটা ভিডিও আপলোড করব, কোন সাবজেক্টে ঠিক কতজন ক্যান্ডিডেট কোন ক্যাটাগরিতে সেকেন্ড কাউন্সিলিংয়ে আপনারা চাকরি পাবেন বা পেতে পারেন, তারপর কত নম্বর কাউন্সিলিং পর্যন্ত আপার প্রাইমারিতে হতে পারে এবং ফাইনালি সাবজেক্ট এবং ক্যাটাগরি ধরে লাস্ট কত পর্যন্ত ওয়েটিং ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে একটা ভিডিও আমি এর পরের ভিডিওতে আমি বানিয়ে ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আজকের মতো এখান থেকে।